Narayanganj city corporation নির্বাচন বয়কটের ঘোষণা দিয়েছে BNP. রাতে BNP চেয়ারপারসনের gulshan অফিসে এক সংবাদ সম্মেলনে পার্টির ভাইস চেয়ারম্যান abdullah al noman আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেন। তিনি জানান, নির্বাচনে সেনা মোতায়েন না করায় এবং ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণের সিদ্ধান্ত বহাল রাখায় তারা এই বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। আরো জানাচ্ছেন মাহফুজুর rahman।
নির্বাচনকে ঘিরে নারায়ণগঞ্জের বাইরে সারা দেশেই তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। গতকাল এক সংবাদ সম্মেলনে এই নির্বাচন পর্যবেক্ষণে গঠন করা বিএনপির কমিটি জানিয়েছিল, নির্বাচন কমিশনের মুখোশ উন্মোচনের জন্যই নির্বাচনের মাঠ ছাড়বে না তারা।
সেই নির্বাচন অবাধ হবে না, সুষ্ঠু হবে না, এটা জেনেও আমরা নির্বাচন করব।
তবে এই অবস্থান থেকে নাটকীয়ভাবে সরে আসে দলটি। রাতে চেয়ারপারসনের gulshan এর কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে abdullah noman বলেন, নির্বাচনে জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত থাকার পরও নানা কারণে তারা নির্বাচন থেকে সরে এসেছে।
সরকার ও বর্তমান ইসির অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু অবাধ হবে না। নারায়ণগঞ্জের ভোটের আগেই তা পরিষ্কার হয়ে গেছে। কারচুপির যন্ত্র ইভিএম চাপিয়ে দিয়ে ইসি গর্হিত অপরাধ করেছে। আমরা এই প্রহসনের নির্বাচন প্রত্যাখ্যান করছি। আমরা এই সরকার ও ইসির পদত্যাগ দাবি করছি।
আর হঠাৎ করে এই সিদ্ধান্তের পেছনের কারণও তুলে ধরেন বিএনপির এ ভাইস চেয়ারম্যান।
পুরো নারায়ণগঞ্জ চলে গেছে সন্ত্রাসীদের দখলে। চেনা অচেনা সন্ত্রাসীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে প্রশাসনের ছত্রছায়ায়। গুন্ডা, সন্ত্রাসী পুলিশ, গোয়েন্দা গোয়েন্দা প্রশাসনের লোকজন BNP সমর্থক ভোটারদের বাড়ি গিয়ে হুমকি দিয়ে আসছে। গ্রেফতার, নির্বি নির্বাচনের নির্যাতনের ভয় দেখানো হচ্ছে। সন্ত্রাসের ভীতি ছড়িয়ে ভোটারদের ভোট কেন্দ্রে যেতে বারণ করা হচ্ছে।
abdullah noman বলেন, সরকারের বিরুদ্ধে BNP ও সমমনা দলগুলোর আন্দোলন চলবে। আগামীতে আন্দোলন আরও জোরদার করার ঘোষণাও দেওয়া হয় এই সংবাদ সম্মেলনে।
যন্ত্র ইভিএম চাপিয়ে দিয়ে।
মাহফুজুর rahman, বাংলাভিশন, dhaka.
নাটকীয়ভাবে নারায়ণগঞ্জ সিটি corporation নির্বাচন থেকে সরে দাঁড়ালেন BNP সমর্থিত প্রার্থী তৈমূর আলম খন্দকার। রাতে দলের কেন্দ্রীয় সিদ্ধান্তের পর নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন তৈমূর। এজন্য দায়ী করা হয় সরকারের পক্ষপাতিত্বমূলক আচরণ ও সেনাবাহিনী মোতায়েন না করে সংবিধান ভঙ্গ করাকে। নারায়ণগঞ্জ থেকে শাহাদাত হোসেন বাপ্পি ও মোস্তফা মানিকের ক্যামেরায় সঞ্জিদ আহমেদের রিপোর্ট, সাথে ছিলেন দীপন দেওয়ান।
ভোট গ্রহণের মাত্র সাত ঘন্টা আগে এভাবে কাঁদতে হবে ভাবেননি নারায়ণগঞ্জ সিটি corporation নির্বাচনের BNP সমর্থিত প্রার্থী তৈমূর আলম খন্দকার। কেন্দ্রীয় সিদ্ধান্ত মেনে নিয়ে নির্বাচন বর্জনের ঘোষণা দেন তৈমূর আলম। নির্বাচন নিয়ে সরকারের ন্যাক্কারজনক আচরণকেই এজন্য দায়ী করেন তিনি।
দেশনেত্রী khaleda জিয়ার প্রতি আমি যেহেতু যথেষ্ট অনুগত, তার নির্দেশের বাইরে আমি কোনো কাজ করি না। দেশনেত্রী khaleda zia অনুগত আনুগত্য প্রকাশ করে আমি এবং এই আমার যে বক্তব্য, এই বক্তব্যের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি এই নির্বাচন প্রত্যাখ্যান করলাম।
একই সঙ্গে সিদ্ধান্ত নিয়েও নির্বাচনে সেনা মোতায়েন না করায় সরকার সংবিধান লঙ্ঘন করেছে বলেও জানান তিনি।
শেষ পর্যন্ত নির্বাচন কমিশন তাদের প্রতিশ্রুতি রাখতে পারল না। তারা বলেছেন সরকার তাদের নির্দেশ পালন করেনি এবং সেনা মোতায়েন না করে সংবিধান লঙ্ঘন করেছে।
তৈমূর আলমের নির্বাচন বর্জনের মধ্য দিয়ে সাধারণ ভোটারদের মধ্যে প্রশ্নটি আরো জোরালো হয়ে উঠল, সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হবে তো? Sanjid Ahmed, Bangla Vision, Narayanganj.